ত্রিপুরার ঝুলিতে ফের বড় প্রাপ্তি। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উদ্যোগে আমার সরকার ওয়েব পোর্টাল বিভিন্ন রাজ্যে চালু হওয়া কর্মপ্রচেষ্টার সেরা পাঁচটির মধ্যে উল্লেখযোগ্য হিসেবে স্বীকৃতি লাভ করেছে। দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে দেশের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের কনক্লেভে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বক্তব্য রাখতে গিয়ে আমার সরকার পোর্টালের বিষয়টি তুলে ধরেন। তিনি একই সঙ্গে এই পোর্টালের সাফল্যের তথ্য উপস্থাপন করেন। উল্লেখ্য, দেশের মুখ্যমন্ত্রীর কনক্লেভে বিজেপি শাসিত রাজ্যগুলির কুড়ি জনেরও বেশি মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রী উপস্থিত ছিলেন।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।